আসসালামু আলাইকুম। এখন থেকে বিকাশে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দিলে কিন্তু আপনি খুব সহজে আবার সেই টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে ফেরত আনতে পারবেন। কিভাবে আনতে পারবেন বিস্তারিত আজকের ভিডিওতে বলবো, সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আপনি যে নাম্বারে ভুলে টাকা পাঠিয়ে দিয়েছেন সেই নাম্বারে যদি অলরেডি বিকাশ অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু জাস্ট একটা ক্লিক করে সেই টাকাটা ফেরত নিয়ে আসতে পারবেন। আর যদি সেই অ্যাকাউন্টে মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে বিকাশের, সেই ক্ষেত্রে আপনাকে বিকাশ কাস্টমার কেয়ার হেল্পলাইনে কল করে মূলত তাদের কাছে বিস্তারিত বলে অ্যাকাউন্ট থেকে টাকাটা ফেরত নিয়ে আসতে হবে বিস্তারিত ডিটেলস বলে। সো আজকে দেখাবো কিভাবে আমরা মূলত আমাদের যে ভুলে টাকাটা পাঠিয়ে দিয়েছি এই নাম্বারে মূলত আমাদের অ্যাকাউন্ট নেই, বিকাশ অ্যাকাউন্ট, যার কারণে আমরা খুব সহজে টাকাটা ফেরত আনতে পারবো। টাকাটা ফেরত আনার জন্য আমরা সর্বপ্রথমে সেন্ড মানি অপশনটির উপরে ক্লিক করব। সেন্ড মানি অপশনটা দেখতে পাচ্ছেন এখানে, এটার উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন আপনি যে নাম্বার টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি রয়েছে। যদি নাম্বার বিকাশ অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে এখান থেকে বাতিল যে অপশন রয়েছে এই অপশনে ক্লিক করে আপনি বাতিল করতে পারবেন। বাতিল করার সাথে সাথে আপনার বিকাশ অ্যাকাউন্টে সেই টাকাটা কিন্তু চলে আসবে। সো এই সুযোগটা কিন্তু যাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা পাঠিয়েছেন যে নাম্বারে, ওই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে জাস্ট একটা ক্লিক করে আপনি কিন্তু টাকাটা ব্যাক নিয়ে আসতে পারবেন। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। আর যারা মূলত টাকা পাঠিয়েছেন বিকাশ নাম্বারে সেই ক্ষেত্রে আপনাদেরকে বিকাশের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে।